নমস্কার বন্ধুরা, Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে তারকেশ্বরের যে মেন গেট রয়েছে, মেন গেটটির একদম সামনে অংশে রয়েছি। আমি আমার পিছনেতে দেখতে পাচ্ছি তারকেশ্বর মেন গেট রয়েছে। যারা মেন রোড ধরে যে সমস্ত ভক্তরা জল নিয়ে আসেন বাবার জন্য, তারা সবাই এদিকে থেকে আসেন। দেখতে পাচ্ছি আমার পিছনে অসংখ্য ভক্ত চলেছেন বাবার বাড়িতে জল নিয়ে। তাছাড়া এপাশে একটা ছোট রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়েও অনেক সংখ্যক মানুষ আসেন। দেখতে পাচ্ছি পিছনে রাস্তা দিয়ে বেশ সংখ্যক মানুষ আসেন তারকেশ্বরে বাবার মন্দিরে জল ঢালতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন আপনাদেরকে তারকেশ্বর মন্দিরে নিয়ে যাব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তারা কাঁধে করে জল নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে চলেছেন। অসংখ্য ভক্ত এভাবে আসছে। এখন দুপুর প্রায় 3টের মতো বাজে, সেই জন্য ভক্তের সংখ্যা একটু কম হলো। সন্ধ্যের দিকে অনেক বেশি পরিমাণে ভক্তরা আসেন। এটা বাবার মন্দিরে যাওয়ার জন্য যে মেন গেট আছে, মেন গেট রয়েছে। মেন গেটে দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের তরফ থেকে অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। এই রাস্তায় গাড়ি নিয়ে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। অসংখ্য মানুষ আসছেন হাঁটে হেঁটে, সেই জন্য গাড়ি নিয়ে বাকি লোকেদেরকে অ্যালাউ করা হচ্ছে না। ভক্তদের জন্য রাস্তায় রয়েছে অনেক ব্যবস্থা, রয়েছে খাওয়ার ব্যবস্থা এবং বিশ্রামের ব্যবস্থা। এখানে তো আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী baba taraknath সেবা সমিতি বজিতপুর মোড় তারকেশ্বরের থেকে এখানে একটি ব্যবস্থা করা হয়েছে, যেখানে ভক্তরা যাচ্ছেন এবং সেখানে কিছুক্ষণ বিশ্রাম করে তারপর তারকেশ্বরের মন্দির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এখানেতে একজন ভক্তকে দেখতে পাচ্ছি বাঁক নিয়ে আসছেন। বাঁকেতে একদিকে গণপতির মূর্তি রয়েছে, আর একদিকে জল ভর্তি ঘট রয়েছে। আবার এদিকে থেকেও অনেক মানুষ আসছেন যারা জল নিয়ে আসছেন। চলুন আপনাদেরকে মন্দিরেতে নিয়ে যাই। এগিয়ে চলেছি। মন্দিরের রাস্তাটিতে ভিড় অপেক্ষাকৃত অনেক বেশি রয়েছে। আমি আপনাদেরকে গণেশের যে মূর্তিটি রয়েছে, গণেশের মূর্তিটি একবার দেখাতে চেষ্টা করছি। এখানেতে গণেশের মূর্তিটি রয়েছে, ওম গণপতি নমঃ, প্রণাম জানালাম। এখানেতে বাঁক রাখার জন্য অনেক ব্যবস্থা রয়েছে। রাস্তার দুপাশে অনেক দোকানপাট রয়েছে, যেখানেতে পুজোর সমস্ত জিনিসপত্রগুলো পাওয়া যায়। বেশ কিছু মানুষ ঘট নিয়েও যাচ্ছেন। রাস্তার উপরেতে ছাউনির ব্যবস্থা করা হয়েছে। এখানেতে এমার্জেন্সি যে নাম্বারগুলো রয়েছে, শ্রাবণী মেলা উদ্দেশ্যে এমার্জেন্সি নাম্বারগুলো সমস্ত দেওয়া রয়েছে। বিদ্যুৎ দপ্তরের এমার্জেন্সি নাম্বার দেখতে পাচ্ছি আমি, ওপরেতে দেওয়া রয়েছে। গেলে ক্লান্ত হয়ে গেলে রাস্তায় এভাবে বাঁককে সাইডে রেখে তারা আরাম করে নিচ্ছে। বাঁক রাখার জন্য চারদিকেতে বাঁশ বাঁধা রয়েছে।
যাদের জল ঢালা হয়ে গেছে তারা এভাবে ফিরে আসছে, এরকমও বেশ কিছু মানুষ রয়েছে। বাবার বাড়িতে জল নিয়ে চলেছে ভক্তরা, ভক্তদের পিছনে পিছনে আমিও যাচ্ছি। দেখতে পাচ্ছি ভক্তরা খুবই ক্লান্ত এবং বিষণ্ণ, তারা অনেক আস্তে আস্তে হেঁটে চলেছেন, পায়ে পা তুলে ফেলতেও তাদের কষ্ট হচ্ছে। অনেক রাস্তা তারা ক্রস করে এসেছেন, সেই জন্য তাদের পায়ের এরকম অবস্থা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি আর একখানা বাঘ নিয়ে মানুষ আসছে। এখন আমি তারকেশ্বর স্টেশনের সামনে রয়েছি। যে সমস্ত যাত্রীরা স্টেশন দিক থেকে আসেন তারা এই পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে আসেন, আর যারা মেন রাস্তা দিয়ে আসেন তারা আমার পিছনের দিক দিয়ে আসেন।
ব্যাগে, জলের বোতল সহ যে কোনো বর্জ্য প্রশাসন প্রদত্ত নির্ধারিত আবর্জনা ফেলার পাত্রে ফেলুন।
এখান থেকে পিছনে যে রাস্তাটা রয়েছে এখানেতে মায়েদের লাইন রয়েছে।
রাস্তা চত্বরে বা খোলা জায়গায় ময়লা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ।
মায়েরা বা মেয়েরা যদি লাইন দিতে যায় তাহলে পিছন দিকে লাইন রয়েছে।
পরিবেশ বান্ধব।
মন্দির যাওয়ার যে মেন রাস্তাটি রয়েছে, মেন রাস্তার উপরেতে আমরা পৌঁছে গেছি। এই রাস্তা দিয়েই জেনারেল লাইন যায়, যেখানে ছেলেরা মেয়েরা সবাই একসাথে এই লাইন দিয়ে আস্তে আস্তে গিয়ে 4 নম্বর গেট থেকে বাবার মাথায় জল ঢালার জন্য আস্তে আস্তে এগিয়ে যায়। আজ রবিবার রয়েছে, সেই জন্য ভিড় অপেক্ষিত কম রয়েছে। রোববারে সবাই শেওড়াফুলি থেকে জল তোলে এবং সোমবারেতে বাবার মাথায় জল ঢালে। দেখতে পাচ্ছি ক্লান্ত এবং পরিশ্রান্ত বাবার ভক্তরা সবাই চলেছে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। অনেকে জল ঢালা হয়ে গেছে, যাদের জল ঢালা হয়ে গেছে তারা সবাই রিটার্ন করছে এই রাস্তা দিয়েই। যেহেতু ভিড় কম রয়েছে সেই জন্য এই রাস্তা দিয়েই যাচ্ছে, আবার এই রাস্তা দিয়েই ফিরে আসছে। দেখতে পাচ্ছি একটা বড় মাছ ছবি লাগানো রয়েছে। রাস্তার দুপাশেতে এভাবে অনেক দোকানপাট রয়েছে যেখানেতে পুজোর সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বাবার মন্দিরেতে এখন ভিড় অপেক্ষাকৃত কম রয়েছে, সেই জন্য এই রাস্তা দিয়ে সহজে হাঁটা যাচ্ছে। তাছাড়া যে গেটগুলো রয়েছে গেটগুলো দিয়ে মানুষকে আটকে রাখা হয়, কিছুটা এগিয়ে গেলে পরের মানুষকে ছেড়ে দেওয়া হয়। এভাবেই চলে বাবার মন্দিরে জল ঢালতে যাওয়ার পর্ব। যারা জল ঢেলে নিয়েছে তারা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। অনেক দোকানপাট রয়েছে যেখানে পাওয়া যাচ্ছে পুজোর সমস্ত সামগ্রী এবং জিনিসপত্র। দেখতে পাচ্ছি যারা জল ঢেলে এসছে তারাও খুবই ক্লান্ত রয়েছে, আস্তে আস্তে তারা হেঁটে চলেছে বাড়ির পথে। এক পরম তৃপ্তি জল ঢেলে ফিরে আসতে পারা।
এভাবে ডান দিকে বাঁ দিকে অনেকগুলো রাস্তা রয়েছে, যেগুলো বাবার মন্দিরের একদম সামনে অংশ দিয়ে গেছে। আমি সেরকমই একটি রাস্তা ধরে যাচ্ছি। দেখতে পাচ্ছি রাস্তার পাশে এরকম অনেক দোকানপাট রয়েছে, যেখানেতে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। অনেকে জল ঢালতে যাচ্ছে, অনেকে জল ঢেলে ফিরে আসছে। যারা জল ঢেলে নিয়েছে তারা এদিকে থেকে ফিরে আসছে। অন্যান্য সময় এই জায়গাগুলোতে নো এন্ট্রি হয়ে যায়, তখন এগুলো দিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না। পাশে মন্দির রয়েছে, এটাই মেন রাস্তা রয়েছে। এখন ভিড় অপেক্ষাকৃত কম রয়েছে। এগিয়ে চলেছি আমি মন্দিরের উদ্দেশ্যে। সোমবারতে রাস্তাগুলোতে প্রচুর ভিড় হয়ে যায়, তখন তিল ধারণেরও জায়গা থাকে না। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন দোকানপাট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। অনেকে এখানেতে বিশ্রামও করছেন। দেখতে পাচ্ছি বাবা ভক্তদের জল নিয়ে আসছে। এখানেতে বাঘ রেখে তারপর জল নিয়ে চলেছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। এখানে তো অনেক দোকানপাট রয়েছে এভাবে। এগুলো তো সমস্ত পুজোর দোকান রয়েছে। এটা 4 নম্বর গেট রয়েছে, ছেলেদের ঢোকার জন্য রাস্তা রয়েছে।
দেখতে পাচ্ছি বাবার মন্দিরেতে জল নিয়ে সবাই আস্তে আস্তে যাচ্ছে। এদিকে থেকে সবাই আসছে এবং জল নিয়ে ঢুকছে গেট দিয়ে, আবার এই গেট দিয়ে বেরিয়ে আসছে।
চলুন আপনাদেরকে বাবার মন্দিরের ভিতরে নিয়ে যাই, দেখাই মন্দিরের ভিতরের দৃশ্য। 4 নম্বর গেট দিয়ে মন্দিরের ভিতরে ঢুকতেই ডান দিকে অন্য আরেকটি মন্দির দেখতে পেলাম। আর এখানেতে দেখতে পাচ্ছি জলের ঘটগুলো সমস্ত ফেলে রাখা হয়েছে। নিচের অংশটিতে জল, কাদা, বালি, পলিতে পরিপূর্ণ। এরপরেই মন্দিরের যে মূল গর্ভগৃহ রয়েছে, গর্ভগৃহের অংশ রয়েছে। এখানেতে ব্যারিকেড থাকে, ব্যারিকেড পর ভিআইপি লাইন, জেনারেল লাইন সমস্ত কিছু এক হয়ে যায়। ডান দিকের অংশে দেখতে পাচ্ছি বাবার মন্দিরে জল ঢালার যে সমস্ত ভাঁড়গুলো রয়েছে, সে ভাঁড়গুলোকে ওখানে যে সমস্ত সাফাই কর্মী রয়েছেন তারা আস্তে আস্তে সরিয়ে নিয়ে যাচ্ছেন। সামনের ডান দিকের অংশে রয়েছে একটি বড় টাব, সেখানেতেই জল ঢালতে হয়। সেখানেতে জল ঢেলে প্রণাম করে তারপর বেরিয়ে যেতে হয় বাঁ দিকের রাস্তা দিয়ে। আমরা এগিয়ে চলেছি ব্যারিকেডের সামনে দিয়ে, দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ভক্ত সামনের অংশের লাইনেতে দাঁড়িয়ে রয়েছেন। সোমবারেতে ভিড়ের সময় এখানেতে অনেক বেশি ভিড় থাকে। আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে সামনের অংশেতে দেখতে পাচ্ছি দুধ পুকুর রয়েছে। মন্দিরের সামনেই একদম দুটি ঘাট রয়েছে, একটি ছেলেদের ঘাট, একটি মেয়েদের ঘাট। এখন এবছর এই ঘাটগুলি বন্ধ রাখা হয়েছে। পাশের যে দূরে ঘাটটি দেখতে পাচ্ছি, এই ঘাটটি খুলে রাখা হয়েছে। এই ঘাটেতে পুণ্য স্নান করে অনেকে দুধ পুকুরে জল ভরে তারপর বাবা তারকনাথের মাথায় জল ঢালেন। আবার কেউ শেওড়াফুলির থেকে জল তুলে নিয়ে এসে তারকেশ্বরের মাথায় জল ঢেলে তারপর এখানেতে স্নান করে বাড়ি ফিরে যান। এখানেতে সিকিউরিটির ব্যবস্থাও করা হচ্ছে। দেখতে পাচ্ছি একটি দুধ পুকুরের পাশ দিয়ে চারদিকে ঘেরা আছে এবং শেড করা আছে, এর মধ্য দিয়ে রাস্তা রয়েছে। ভক্তরা বিভিন্ন লাইন দিয়ে এসে এই সমস্ত লাইনের মধ্য দিয়ে এসে তারপর বাবার মন্দিরে পুজো দেন। লাইনের পাশে রয়েছে পুজোর দোকান এবং ডালার দোকান, রয়েছে অন্যান্য পুজোর জিনিস এবং ঠাকুরের দোকান, যেখান থেকে বিভিন্ন রকমের সামগ্রী পাওয়া যায়। আমরা গলিগুলো দেখে নিচ্ছি। মন্দির চত্বরে এবং মন্দিরের চারপাশেও অনেকগুলো পুজোর দোকান রয়েছে, যেখানেতে আপনি ঘট ভর্তি জল পেয়ে যাবেন, পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য প্রসাদ। জলের ঘটগুলো চালু হয় 20 টাকা, 50 টাকা, 100 টাকা এরকমভাবে। প্রসাদও সেরকমভাবে চালু হয় 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা এরকম হিসাবে। আমরা দুধপুকুরের ঘাটে যাচ্ছি। মন্দিরেতে বাবার মাথায় জল ঢালার কাজটি সম্পন্ন করেছি। জল ঢালতে পেরে আমি খুবই গর্বিত।
করজোড়ে প্রণাম করে বাবাকে নিজের মনস্কামনা জানিয়েছি। আপনাদের সবার মঙ্গল করুন। দেখতে পাচ্ছি প্রসাদটি আমার হাতে যেটি ছিল। এখানেতে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায় বাবার মাথায় জল ঢালার জন্য কলসি সমেত জল রয়েছে। বিভিন্ন দোকানপাট যেখানেতে শিব ঠাকুরের লিঙ্গ এবং পুজোর সমস্ত সামগ্রী এবং মন্দিরে যা কিছু প্রয়োজন হয় সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায়। এখানেতে চারটি এরকম বাঁশ বেঁধে লাইনের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে একদিকের থেকে মানুষ আসেন এবং অন্য দিক থেকে মানুষ বেরিয়ে যেতে পারেন। কিন্তু বাইরের দিকে যে লাইনগুলো আছে ওই লাইনগুলো এখন বন্ধ রাখা হয়েছে, সেই জন্য এক লাইন দিয়েই মানুষ আসা যাওয়া করছেন। অনেকে দুধ পুকুরে স্নান করার উদ্দেশ্যে চলেছেন সামনের দিকে যে ঘাটে। আমিও যাচ্ছি আপনাদেরকে ঘাটের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি দুধপুকুর ঘাটেতে। দেখতে পাচ্ছি এখানে ছেলেরা মেয়েরা সবাই একসাথে ঘাটেতে স্নান করছে। স্নান করে কলসি ভরে জল তুলে নিয়ে চলেছে বাবার মাথায় ঢালার জন্য। এটি এক অপরূপ দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানে নিরাপত্তার জন্য দুপাশে দুটো নৌকা রয়েছে, যাতে মানুষ বেশি জল পর্যন্ত না চলে যায়। সামনেতে জলের মধ্যে স্নান করে ডুব দিয়ে তারপর দুধ পুকুরের জল তুলে বাবার মাথায় ঢালতে পারে, সেই জন্য এখানেতে ব্যবস্থা রয়েছে। এখানেতে স্নান করে জল ঢেলে তারপর কাপড় চেঞ্জের জন্য অনেকগুলো পুজোর দোকান রয়েছে, যেখানেতে তাদের রুম রয়েছে। রুমেতে গিয়ে চাইলে আপনি কাপড় চেঞ্জ করতে পারেন। মন্দিরের 100 মিটার আশপাশে এ ধরনের প্রচুর দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনাকে মন্দিরে পুজো দেওয়ার জন্য পান্ডাদের মতো আপনাদেরকে নিয়ে যাবে। তাদের দোকানের ফুল প্রসাদ আপনাকে সংগ্রহ করতে হবে এবং পুজো দেওয়ার জন্য কিছু এক্সট্রা চার্জ সংগ্রহ করে তারপর আপনাকে সরাসরি বাবার মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিয়ে নিয়ে আসে। সরাসরি মন্দিরের ভিতরে যে গর্ভগৃহ রয়েছে, গর্ভগৃহতে যেতে হলে ভিআইপি লাইনে যেতে হয়। ভিআইপি লাইনে চার্জ রয়েছে 100 টাকা করে। আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখন আমি দুধপুকুরের যে ঘাটটি রয়েছে ঘাটেতে রয়েছি। ঘাটেতে দেখতে পাচ্ছি পুণ্যার্থীদের স্নান করতে নামার ঢল রয়েছে। অনেকে এখানে নেমে স্নান করে ডুব দিয়ে তারপর গঙ্গা জল নিয়ে চলেছেন বাবার মাথায় ঢালার জন্য। এবার দুধপুকুরের ঘাট থেকে ফিরে আসার পালা। আমি যে রাস্তা দিয়ে ভিতরে গিয়েছিলাম সেই রাস্তা দিয়ে ফিরে এলাম। অন্যান্য লোকজন একটি অন্য রাস্তা দিয়ে এসেছিলো, তারা লাইন টপকে বাইরে বেরোনোর রাস্তা করছে। এখান থেকে ডান দিকে রয়েছে মেয়েদের এবং মায়েদের লাইন। আমরা এই রাস্তায় গিয়ে যেখানেতে মিশবো সেখানেতে মেয়েদের এবং মায়েদের লাইনটি ঢুকছে, যেটি মন্দিরের 1 নম্বর গেট রয়েছে। মন্দিরের 1 নম্বর গেটের উপরে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি রয়েছে। আমরা এখানেতে দেবাদিদেব মহাদেবের যে লিঙ্গ রয়েছে লিঙ্গগুলি দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে সাজানো এবং খুব সুন্দর করে ওং আঁকা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এগুলো অবশ্যই কমেন্ট করে জানান। এ ধরনের অনেকগুলো দোকান রয়েছে পরপর, যেগুলো মন্দিরেতে পুজো দেওয়ার রাস্তায় পাওয়া যায় এবং মন্দিরের যে মূল মন্দির রয়েছে, মূল মন্দিরের চারপাশ থেকেই পুজো দেওয়ার জন্য ওখানকার যে সমস্ত পুরোহিতরা থাকেন, পুরোহিতরা অপেক্ষা করেন। আপনি গেলে আপনাকে ওখান থেকেই পুজোর ডালাটি সংগ্রহ করে দেবাদিদেব মহাদেবের পুজো করিয়ে দেওয়া হয়। আমরা এগিয়ে চলেছি মূল মন্দিরটি এবং তার আশেপাশে যে অংশটি রয়েছে সে অংশটি দেখার জন্য। আমরা দেখতে পাবো যে অংশ থেকে বাবার আরতি করা হয়, যে অংশতে বাবার জন্য ধূপ দেওয়া হয় বাবা তারকনাথের জন্য। মন্দির চত্বরের মধ্যেই নন্দীকেও দেখতে পাওয়া যায় এবং মন্দিরের যে নাট মন্দির রয়েছে, নাট মন্দিরে তো নন্দীর একটি প্রতিকৃতি রাখা রয়েছে, সেখানে তো অনেকে পুজো করেন এবং প্রণাম করে তারপর শিবের মাথায় জল ঢালেন। আমরা এগিয়ে চলেছি আর অল্পক্ষণের অপেক্ষায়। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তারকেশ্বর আসতে চাইলে হাওড়া থেকে সরাসরি লোকাল ট্রেন রয়েছে, সময় লাগে প্রায় 1.5 ঘন্টার মতো। প্রত্যেক 15 মিনিট ছাড়া ছাড়া প্রায় লোকাল ট্রেন পাওয়া যায় এবং সকালের দিকে ট্রেনের ফ্রিকোয়েন্সি বেশি থাকে, সন্ধ্যের দিকে ফ্রিকোয়েন্সি বেশি থাকে, দুপুরের দিকে একটু কম থাকে। সময় লাগে 1.5 ঘন্টার মতো, ভাড়া লাগে 15 টাকার মতো। আর সরাসরি যদি আপনি ট্রেন না পান তাহলে আপনাকে হাওড়া থেকে প্রথমে আসতে হবে শেওড়াফুলি। শেওড়াফুলিতে নেমে তারপর তারকেশ্বর লাইনে ট্রেন ধরে আসতে পারেন, যেগুলো আরামবাগ, গোঘাট যায় সেই সমস্ত ট্রেনগুলো তারকেশ্বর দিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এখানেতে স্পেশাল লাইনের চার্জ রয়েছে 100 টাকা করে। এখান থেকেই স্পেশাল লাইনটি চালু হয়। এখানেতে স্পেশাল লাইনের মধ্যেও মহিলাদের লাইন এবং পুরুষদের লাইন রয়েছে। ছেলেরা মেয়েরা পাশাপাশি লাইন দিয়ে যায়, কিন্তু আলাদা আলাদা করে ব্যারিকেড রয়েছে। এখান থেকে সরাসরি যে মেন লাইনটি এসে ঢুকছে সেই লাইনেতে মার্জ হয়ে যায়।